পর এক মব কালচার বা একের পর এক যে কোনো ইস্যুতে মানে কথা বলা, যে ইস্যু ইস্যুর সত্যতা বা গ্রহণযোগ্যতা বা ওটা মিথ্যা কিনা, এটা থাক আর না থাক, এই যে সামনে আসে, তো আমাদের ইউনিভার্সিটির অবশ্যই মান ক্ষুণ্ণ হয়। একই সাথে স্যার আমি বলবো, আমরা ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি করি, আমরা ছাত্র রাজনীতি করি জন্য আমাদের জন্য আমার ইউনিভার্সিটির মান ক্ষুণ্ণ হোক, কিন্তু আমার সংগঠন হিসেবে আমরা লাভবান হই, এই জিনিসটাও তো আমরা পছন্দ করি না। কারণ আমার একই সাথে আমার ছাত্র রাজনীতি করতে হবে, আবার ইউনিভার্সিটির মান মর্যাদার বিষয়টাও দেখতে হবে। আমার লাভের জন্য শুধু আমি কাজ করে যাব, ইউনিভার্সিটির মান ক্ষুণ্ণ হইলো নাকি থাকলো সে বিষয়ে আমরা বিবেচনা করব না বা আমরা ওই বিষয়ে প্রাধান্য দেবো না, আমরা ওইভাবে কখনো ডিসিশন নিই না স্যার। সিরিয়াসলি স্যার, আপ এখানে বললাম আটটার মধ্যে এই বিষয়ে আমার ছাত্রদলের, ও বলেছে ইতিমধ্যে ছাত্রদলের কে জড়িত, আপনার প্রশাসনিক পক্ষ থেকে অবশ্যই স্পষ্ট জবাব দেবেন এবং তার বিরুদ্ধে যদি প্রমাণ দিতে পারেন আমি গণেশ চন্দ্র সাহস তার বিরুদ্ধে আবার মামলা করবো। শুধু আমার ছাত্রদলের, আপনি একাডেমিক আপনি একাডেমিক একাডেমিক ব্যবস্থা নেবেন, আমরা তো সাংগঠনিক ব্যবস্থা নেবো।
না, আপনি একাডেমিক ব্যবস্থা নেবেন, আমরা সাংগঠনিক ব্যবস্থা নেবো, আপনি একাডেমিক ব্যবস্থা নেবেন,
আমি ব্যক্তিগত আমি মামলা করবো।
মামলা করব,
আমার ছাত্রদলের কেউ যদি এই চাঁদাবাজির সাথে, মানে যেভাবে মিডিয়া ট্রায়াল আমরা হলাম গতকালকে, আমরা সাংগঠনিকভাবে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আমি ব্যক্তিগতভাবে গণেশ চন্দ্র সাহস আমি তার বিরুদ্ধে আবার মামলা করব। আর আপনি আটটার মধ্যে স্যার এটা অবশ্যই প্রশাসনিকভাবে জানাবেন, না হলে স্যার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আইনানুগ ব্যবস্থা নেব স্যার।
আইনানুগ ব্যবস্থা নেব।
এটা আমাদের ইমেজের ব্যাপার স্যার।
আমরা এতদিন এতদিন চুপ করেছিলাম, অনেক কিছু নীরবে সহ্য করছি স্যার, অনেক কিছু, প্রত্যেকটা পরিস্থিতি, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা পরিস্থিতি।
আমি আমি হ্যাঁ বুঝতে পেরেছি, আমরা মেসেজটা পেয়েছি। আচ্ছা, আমি একটু আমি একটু বলি, মানে পাঁচই আগস্টের পরে যেটা সবচেয়ে বড় অর্জন সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশ পঁয়ত্রিশটা ছাত্র সংগঠন পাশাপাশি মিছিল করেছে, মিটিং করেছে, আলহামদুলিল্লাহ কোনো সংঘাত হয়নি।
প্লিজ নিতে দেন আমাকে। Thank you ভাই। ভাই, পিছনে নেন ক্যামেরাটা, পিছনে।
সেক্ষেত্রে তোমাদের বড় সংগঠনগুলোর অনেক অবদান আছে। আমি তো গত কয়েকদিন ধরে এর তোমরা পাশাপাশিও মিছিল করেছো, কালকে রাতেও আমি দেখেছি যে আমি তো আমার তো লোক আছে সব জায়গায়, তুমি ফোন দিয়েছো, তুমি তো ফোন করে টের পাইছো আমি জেগে আছি, তাই না?
হ্যাঁ, না আমি আপনাকে অনলাইনে দেখেই ফোন দিচ্ছি যে আপনি আছেন।
না, ও আমি জেগে আছি, কাজেই আমি তো খোঁজ খবর নিচ্ছিলাম। তো তোমরা একটা জিনিস খুব ভালো করে জানো যে আমরা আমাদের একটা বড় যুদ্ধ হলো এই ক্যাম্পাসের এই যে পরিবেশ, যার সাথে নিরাপত্তা জড়িত। এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে লাইব্রেরির সামনে যে পরিবেশ হয়েছে এইটার বিরুদ্ধে আমার, এটা মূলত স্টেট অফিসের কাজ, কিন্তু আমরা তাদেরকে সাপোর্ট দিই। এবং শিক্ষার্থীরা যেভাবে আমাদের স্টাফদের সাথে ব্যবহার করছে, আচরণ করছে এই উঠাতে যে, এটা খুবই দুঃখজনক। কিন্তু আমরা তো শিক্ষার্থীদের সাথে কখনোই কোয়ার্সিভ ইয়ে করতে পারি না, ওদেরকে বোঝাই, আমার স্টাফরা বোঝায়, আমার ইভেন আমার দুজন শিক্ষকের সাথে ওখানে খারাপ ব্যবহার করেছে।
এখন আমার জন্য ভালো হয়েছে যে তোমরা এই ব্যাপারে একটা কনসেনসাসে আসছো, একটা তোমাদের একটা মতামত আমি পেলাম যে
না, এটা মতামত কেন স্যার? আমরা তো মতামতটা তো স্যার আমাদের ইমেজ, আমার চরিত্রই নাই করে দিয়েছে স্যার।
না না সেটা এই প্রসঙ্গে আমি আসছি। এই পরিবেশের ব্যাপারে যে তোমাদের আমাদের সাথে একটা সমদৃষ্টিভঙ্গি আছে, এইটা আমার। তারপরে আমরা আমরা কিন্তু সবসময় সকল ছাত্র, তোমাদেরকেও প্রথম দিকে বলেছি তোমরা আমাদের সাথে থাকো। ওকে বলে বলছো কেন স্যার আমরা থাকবো, ঠিক আছে তোমরা থাকবে না, কিন্তু তোমাদের যে নৈতিক সমর্থন আছে এটার বিরুদ্ধে, এইটা আমার জন্য খুব
না না, এই যে এই যে আমি এখানে
স্যার নৈতিক সমর্থন বা অসমর্থন না স্যার, আমাদের কোনো কিছুর বিষয়ে সমর্থনও নয় অসমর্থন নয়, যেটা আইন সিদ্ধ, যেটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতি সিদ্ধ।
গুরুত্বপূর্ণ। এইটাই তো এইটাই তো বড় ব্যাপার, এইটাই তো বড় ব্যাপার যে আইন সিদ্ধটা যখন আমরা করব
না, আপনি নৈতিক সমর্থন যখন বলবেন তখন বিষয়টা হবে যে কিছু স্যার স্যার আমি বলি স্যার, কিছু শিক্ষার্থী আছে তারা উদ্যোক্তা বলতে তারা যা বুঝে সে তারা সেইভাবে হয়তো বা তারা প্রশাসনিকভাবে এইটাই। এখন যদি আপনি আপনি বলেন যদি নৈতিক সমর্থন, আপনি বলতেছেন যে অনেক শিক্ষার্থী এত খারাপ বিহেভ করেছে, তখন ওই শিক্ষার্থীর আমরা তো জানি না স্যার।
সেটাও তো অ্যারেঞ্জ হবে প্রশাসনিকভাবে, তোমরা জানো না। হ্যাঁ, কিন্তু ও তো আমার শিক্ষার্থী, আমি তো ওর সাথে, ও যাই বলুক আমরা তো ওর মতো আচরণ করতে পারি না।
এটা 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 একটা বিষয়, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে কেউ যদি উদ্যোক্তা হয়ে কিছু করতে চাই আমরা তার বিরোধী না, আমরা নিজেরাও আমাদের আমরা বাট হ্যাঁ সেটা আমরা কিন্তু এটাই জানতে এসেছি যে এটা কোন প্রক্রিয়ায় কারা হঠাৎ করে মন চাইলো।
হ্যাঁ, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে।
আমরা জানতে পেরেছি যে কিছু ডাকসুর প্রতিনিধি তাদের পছন্দের বাইরে কোনো দোকান থাকতে পারে না, এবং এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু এই গতকালকের একটা ঘটনা ঘটে, মানে ভিডিও যেটা সামনে এসেছে যে সকল দোকান উঠাই দেওয়া হয়েছে, শুধু একটা দোকান রাখা হয়েছে, এবং সেই দোকানটা তাও দুই মাস আগে ওইখানকার কিছু শিক্ষার্থী তারা মিলে ওটা ভাঙচুর করছে, তাও প্রক্টোরিয়াল বডির সামনে, সেই বডির সমর্থনে, বডি।
প্রক্টরিয়াল বডির সমর্থনে।
স্যারের সাথে কথা বলা হয়েছে, স্যারের সাথে কথা, স্যার কাউসার মিরাজ ভাই ওনারা ছিলেন এবং আপনাকে কল দেওয়া হয়েছিল।
কে ছিল?
আপনি বলেছেন যে শিক্ষার্থীরা যদি অবৈধ কোনো দোকান উচ্ছেদ করতে চায় তাহলে তাদেরকে সহযোগিতা করো।
এটা কে? কই কাউসারকে, কাউসারকে ডাকো।
কাউসার।
তো এরকম ঘটনা যেটা হচ্ছে যে দুই মাস আগের ঘটনা, সেটা আমরা পরিকল্পিতভাবে হঠাৎ করে গতকালকে সামনে আনা হয়েছে কেন?
আচ্ছা, আমি তোমাদের এটা চেষ্টা করবো রাত আটটার মধ্যে। আমি কালকে রাতেই মনে ঠিক করে রেখেছি যে আমি কাকে দিয়ে কাজটা করাবো। আমরা এখনই আমি দিচ্ছি কমিটি করে, স্টেট ম্যানেজার থাকবে, আমি তাদেরকে বলবো আটটার আগেই আমরা এটা।